আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Meghla Nur BD চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। ডিম ভুনা খেতে সবাই পছন্দ করে। কুমড়ো বড়ি দিয়ে ডিম ভুনা কখনো খেয়েছেন? আজকে আমি আপনাদের দেখাবো কুমড়ো বড়ি দিয়ে কি করে ডিম ভুনা করবেন। উপকরণগুলো হলো 10 পিস কুমড়ো বড়ি, 8 পিস ডিম, 2টা আলু এভাবে কেটে দিবেন। আধা কাপ তেল দিয়ে নিচ্ছি, এলাচ, তেজপাতা, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ, আস্ত জিরা। এগুলো তেলের মধ্যে দিয়ে 1 মিনিট নেড়ে নিন। ডিমগুলো তেলের মধ্যে দিয়ে 2-3 মিনিট ভেজে নেবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিন। এবার কুমড়ো বড়িগুলো তেলের মধ্যে দিয়ে 1-2 মিনিট ভেজে নেবেন। কুমড়ো বড়ি ও ডিমগুলো ভাজা হয়ে গেলে তেল থেকে উঠিয়ে নেবেন। এবার 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিবেন। পেঁয়াজটা 2-3 মিনিট ভেজে নেবেন। আদা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ। আদা ও রসুন বাটা 2-3 মিনিট ভেজে নেবেন। হলুদের গুঁড়ো 1 চা চামচ। এবার মরিচের গুঁড়ো 1 চা চামচ দিয়ে নিন। ধনিয়া গুঁড়ো 1 চা চামচ, গরম মশলার গুঁড়ো 1 চা চামচ।
মশলাগুলো পানি দিয়ে কষিয়ে নিন 5 মিনিট। এবার আলুগুলো দিয়ে দিন। ঢেকে আলুগুলো কষিয়ে নিন 10 মিনিট। এবার ভেজে রাখা ডিম ও কুমড়ো বড়িগুলো দিয়ে দিন। এবার দিয়ে দিন কাঁচামরিচ ফালি 3 পিস। এবার ঢেকে রান্না করুন 5 মিনিট। গরম পানি দিয়ে দিন 2 কাপ।
এইবার উচ্চ তাপে রান্না করুন 5 মিনিট। আস্ত কাঁচামরিচ দিবেন 2 পিস। ভাজা জিরের গুঁড়ো 1 চা চামচ। হালকা করে নেড়ে নেবেন। ধনিয়া পাতা কুচি স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। ধনিয়া পাতা দিয়ে ঢেকে রাখবেন 1 মিনিট। এবার তৈরি হয়ে গেল কুমড়ো বড়ি দিয়ে মজাদার ডিম ভুনা। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজটা ফলো দিয়ে আসবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।